সিরাজগঞ্জে জেলা রোভারের জেলা মাল্টিপারপাস ওয়ার্কশপ অনুষ্ঠিত। সিরাজগঞ্জ থেকে শাকিল হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী।
স্কাউট সাইন তিন আঙ্গুলে বিশেষ কায়দায় ৮ জন রোভার শহীদ হয়েছে।
বাংলাদেশ স্কাউটস সিরাজগঞ্জ জেলা রোভার জেলা মাল্টিপারপাস ওয়ার্কশপে বিভিন্ন কলেজের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, রোভার স্কাউট লিডার, সহকারী কমিশনার, যুগ্ম সম্পাদকদেরকে নিয়ে মাল্টিপারপাস ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে জেলা মাল্টিপারপাস ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিনব্যাপী জেলা মাল্টিপারপাস ওয়ার্কশপের উদ্বোধন করেন সিরাজগঞ্জ জেলা রোভারের কোষাধ্যক্ষ ও সিরাজগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আমিনুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি প্রফেসর মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, আগামী প্রজন্মের জন্য অনুকরণীয় ও অনুসরণীয় কাজে রোভার স্কাউটদের নিয়োজিত থাকতে হবে। এছাড়াও বিভিন্ন কলেজ পর্যায়ে rover scout leader, rover scout সদস্য এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক উপস্থিত ছিলেন।
যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।